আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার পছন্দের kanjivorom শাড়ির মধ্যে আজকে আবার অফার দিচ্ছি আমরা, যেটা বরাবরের মতো বাংলাদেশে এটা বাইশশো পঁচিশশো টাকায় সেল হয় এই kanjivorom, ভাইরাল kanjivorom, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো আপনাদেরকে তেরোশো টাকা দিচ্ছি। কত টাকায় থাকবে?
মাত্র তেরোশো টাকায়,
মাত্র তেরোশো টাকায় থাকবে original soft Indian Kanjivaram sari. প্রত্যেকটা এখানে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন, প্লাস ম্যাচিংয়ের মধ্যে থাকবেন। ইভেন প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, বটল গ্রিনের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন, সম্পূর্ণ সেলফ জরি কাজ করা। এগুলো প্রত্যেকটা অরিজিনাল সফট kanjivorom. যারা হলুদের প্রোগ্রামের মধ্যে একটা kanjivorom শাড়ি পরতে চান, এই শাড়িটা কালেকশন করেন। এটা হচ্ছে হলুদের সাথে ম্যাজেন্ডা। দেখেন আমরা এই কাঞ্জিবরমগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় থাকবে এই শাড়িগুলো।
তেরোশো টাকা,
ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা পার্পলের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে। আমরা তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই কাঞ্জিবরমগুলো। প্রচুর কালেকশন থাকবে। ইভেন আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা খুব সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র তেরোশো। প্রচুর কালেকশন আছে, প্রচুর। এই যেটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাচিং, এটা এটা হলুদের মধ্যে ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং, ম্যাচিং এর মধ্যে সুতার কাজ করা, কপার জরি কাজ করা থাকবে, মাত্র তেরোশো টাকায়। এই যে এটা দেখেন, এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা টাইপ কালার, একটু ম্যাজেন্ডা জাম কালার, এটা হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন, একটু ফিরোজা ব্লুর কম্বিনেশন করা আছে, মাত্র তেরোশো টাকা অফার। এটা ব্লুর সাথে রেডের কম্বিনেশন, এটা এটা ব্লু, এটা ব্লু কালার, ব্লুর সাথে রেড কম্বিনেশন করা, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা প্যারট গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা খুব সুন্দর। এই যে দেখেন, এটা ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা, অনেক সুন্দর, একটু রয়্যাল ব্লু টাইপের কালার, সম্পূর্ণ অ্যান্টিক জরির কাজ করা থাকবে। সফট kanjivorom, যেটা আমরা তেরোশো টাকা দিচ্ছি মাত্র। এই যে পেঁয়াজ কালার, এটা এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। আর দেখেন আঁচল এবং বডি, আঁচল এবং বডি সম্পূর্ণ বডিটার মধ্যে কন্ট্রাস্ট, আর হচ্ছে কপার জরি কাজ করা। এই যে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুব সুন্দর, মাত্র তেরোশো। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটা গ্রিনের সাথে ম্যাজেন্ডা, এটা জামের সাথে ফিরোজা কম্বিনেশন, এই যে ব্লু কালার, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। মাত্র তেরোশো টাকা দিচ্ছি শাড়িগুলো।
তেরোশো।
এই যেটা আরেকটা কালার, মাত্র তেরোশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।